দুই দিনের বৈরাগী হয়ে ভাতেরে কয় অন্ন না রাইস, এরকম একটা বিষয় আছে না? তে কাক হয়ে ময়ূর হওয়ার শখ জাগছে এই সামিরা খান মাহির। এই যে একটা বস্তি মার্কা, মানে ওর মতো একটা, উনি একটা নায়িকা অ্যাক্টরস, তো সো এখন এই যে এরকম একটা পোশাক আশাক রুচি, বিশ্বাস করেন অনেকদিন থেকে কয়দিন থেকে এটা নিয়ে অনেক সমালোচনা আলোচনা, আমি এটা নিয়ে কথা বলতে চাই নাই, কারণ আমার এত বেশি রাগ উঠতেছে ওর এই গেট আপটা দেখে, এত জেদ কাজ করতেছে। এরকম একটা থার্ড ক্লাস মার্কা মেয়ে, ওকে না কি বলবো, মানে আমি বললে না ইয়ে হয়ে যায়। একে এক মানে এই মানে অ্যাক্টরস এগুলোর এই নায়িকা হওয়ার যোগ্যতা কোনো কিছু সে রাখে না। সে যে এরকম একটা কাজ করলো, মানে এই যে এরকম শরীরটা দেখায় একটা, বিশ্বাস করেন ও মনে করতেছে নিজেরে না জানি আমার কত সুন্দর লাগতেছে। এখন এই টাকার বিনিময়ে যে তোরা এরকম এতটা নিচে নামতে পারস, মানে ভাই তুমি একটা নায়িকা, মানে তুমি নাটক করো যাই করো, মোটামুটি একটা নাম দাম আছে। সামিরা খান মাহি মোটামুটি ভালোই নাটক করছে, এত যা হুমারি ওকে ভালো লাগে বিষয়টা, কিন্তু এরকম নায়িকা, ভাই রে ভাই তোর রুচি এত খারাপ কেন, এত নিচুর লেভেলে কেন তুই এই যে একটু টাকা। আর ইয়ামাহার শোরুমের লোকের কথা বলতেছি, মানে এরকম একটা নর্তকী আইনে না না চাইলে ছেলেপেলেরা তো আর আপনার শোরুমে আসবে না, মানে আপনার জিনিসপত্র কিনবে না, বিষয়টাই তো এরকম না। এই যে একটা মানুষের আইনে এই নর্তকীর সাজায়ে এরকম শরীরটারে মানে কিরকম একটা, মানে কেমন একটা ছবি বলেন তো, মানে এই যে কে যে কেমন লাগতেছে, ছি, মানে বলার ভাষা নাই। সবাই এটা নিয়ে অনেক সমালোচনা আলোচনার মুখে বুঝতে হিসাবে না আছে বডি স্ট্রাকচার, না আছে নিজেকে মানে কি মনে করতেছে আমি জানি না। ওই যে বাজারের কিছু নর্তকী আছে না, ওদেরকেও তাও আকর্ষণ লাগে, সুন্দর লাগে, বিশ্বাস করেন। মানে এই যে একটা অবস্থা তার, মানে কেমন লাগতেছে এটা বলেন তো, মানে আমার এত সহকর লাগতেছে, ভাষা নাই। সবাই এটা নিয়ে অনেক সমালোচনা আলোচনার মুখে বুঝছে। ওর লজ্জা শরম যদি থাকতো, ও তুই মানে এর কাজ করার আগে দশবার করে ভাবা উচিত ছিল যে আমি আসলে কি পোশাক পরতেছি, আমাকে কেমন লাগতেছে। ভাই তুই তো এই সাজার আগে, এই গেট আপ করার আগে তুই গ্লাসে দেখছস না নিজেরে, তোর যে পুরা বডিটারে মানে তুই যেমন ভাবে শু করছস, মানে এটা কি আদর্শ ঠিক হইছে? ওর মতো একটা আর্টিস্ট তার কি এটা ঠিক হইছে এই কাজটা করার পর? বাংলাদেশের মতো একটা জায়গাতে এরকম ধরনের ড্রেস আপ গেট আপে এরকম ধরনের কাজ মানে ওর করার সাহস হইল কি করে? লজ্জা শরম যদি আর জনগণ যদি থেকে ওকে ওকে নিয়ে কোনো কাজ, ওর কোনো কাজই দেখা উচিত না, কোনো কাজই করা উচিত না। কি বলবো এটি নিয়ে কথা বলার মাথায় ধরে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।